পিঠের কথা উঠলেই চোখের সামনে ভেসে ওঠে শীতের এক স্নিগ্ধ সকাল। তাই এই হালকা শীতের শুরুতেই আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একদম নতুন একটা পিঠের রেসিপি। আজকের রেসিপি হলো তালের কলার পোয়া পিঠে। কিভাবে আমরা এই রেসিপিটি সহজে বানাবো চলুন দেখা যাক। প্রথমেই পরিমাণ মতো মৌরি নিয়ে মৌরিগুলোকে হালকা করে ভেজে গুঁড়ো করে নেব। এবার একটি হাঁড়িতে পরিমাণ মতো জল দিয়ে চিনি ও গুড় দিয়ে রস বানিয়ে নেব। এটি আমাদের ব্যাটার বানানোর সময় লাগবে। রসটি বানানোর ফাঁকে চামচ দিয়ে একে একে তালের কলাগুলো তুলে নেব। এবারে কলাগুলোকে ভালো করে ধুয়ে মিক্সারে দিয়ে পেস্ট বানিয়ে নেব। এদিকে আমাদের চিনি ও গুড়ের রস রেডি হয়ে গেছে। এবারে একটি পাত্রে ব্যাটার বানিয়ে নেব। ব্যাটার বানানোর জন্য নিয়ে নিয়েছি চালের আটা, ময়দার আটা ও ভিজিয়ে রাখা সুজি। এবারে একে একে দিয়ে দেবো পেস্ট করে রাখা নারকেল ও তালের কলা। এবারে স্বাদের জন্য দিয়ে দেবো পরিমাণ মতো লবণ ও গুঁড়ো করে রাখা মৌরি। পিঠের স্বাদ যাতে অনেকটাই বেড়ে যায় তার জন্য দিয়ে দেবো পরিমাণ মতো মধু। এবারে চিনি ও গুড়ের রস দিয়ে ব্যাটারটিকে খুব সুন্দর করে মাখিয়ে নেব। এক্ষেত্রে একটা কথা বলে রাখি, ব্যাটারটি যত ভালো মাখানো হবে পিঠে তত ভালোই ফুলবে এবং খেতে অনেকটা ভালো লাগবে। তাই সর্বদা চেষ্টা করবেন ব্যাটারটি ভালো করে মাখানোর।
এবারে পিঠেটি বানানোর জন্য একটি কড়াইতে নিয়ে নেব পরিমাণ মতো তেল। পোয়া পিঠে বানানোর সময় একটু বেশি পরিমাণ তেল লাগে, কারণ এখানে পিঠে ফোলার মতো একটা স্পেস লাগে। এবারে ব্যাটারটিকে গোল চামচে করে তেলের মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে ছোট পেয়ালাও বা বাটি ব্যবহার করতে পারেন। একটা বিষয় লক্ষ্য করবেন, ব্যাটারটি ভালো হলেই পিঠে নিচের থেকে লুচির মতো ফুলে উঠবে। একটা বিষয় লক্ষ্য করবেন, ব্যাটারটি ভালো হলেই পিঠে নিজের থেকে লুচির মতো ফুলে উঠবে। দেখুন পিঠেটি কত সুন্দর লুচির মতো ফুলে উঠল। এবারে উল্টে দিয়ে অপর পিঠ লাল লাল করে ভেজে নেব। দেখুন কত সুন্দরভাবে তালের কলার পোয়া পিঠে রেডি হয়ে গেছে। আশা করি এই নতুন পিঠের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে রেসিপিটি ট্রাই করতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্টও শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রতিদিন এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে ফলো করুন।